আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে আজকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। অফার প্রাইজে থাকবে কিছু সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইনের প্যাটার্নের ড্রেসের কালেকশন থাকবে, থ্রি পিস কালেকশন থাকবে অনেকগুলো ডিজাইনের, প্রত্যেকটা কিন্তু অফার প্রাইজে থাকবে। আর এগুলো একবারে রিজনেবল প্রাইসে একটা মেলার কালেকশন দিয়ে দিব আজকে। ফার্স্টে যেটা দেখাবো, চমৎকার একটা প্রিন্টযুক্ত লোন কটনের ড্রেসের কালেকশন থাকবে। অল ওভার থাকবে সুন্দর করে প্রিন্টযুক্ত, এই যে অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে। দেখেন বুকের পোর্শন থেকে শুরু করে নিচের দামানটা পর্যন্ত এত সুন্দর একটা প্রিন্টেড থ্রি পিস থাকবে। আর এগুলো কিন্তু একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব। ব্যাক পোর্শন থাকবে এটা, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা জামাগুলো বানিয়ে পড়তে পারবেন। একবার হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা যে সালোয়ার থাকবে, একটা সুতি সালোয়ার থাকবে, 2.5 গজের বড় 5 হাতের একটা সালোয়ার থাকবে, 5 হাতের একটা নামাজ ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকবে। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 350 টাকা। একটা মেলার কালেকশন 350 টাকা। কিছু অসাধারণ ড্রেসের কালেকশন নিয়ে এসেছি দোয়াশারি শোরুম থেকে আবারও আপনাদের জন্য। কালারগুলো দেখেন, একটা কালার থাকবে ব্লু কালার, একটা থাকবে কালার এই যে বিস্কিট কালার থাকবে একটা, একটা রেড কালার, তিনটা চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। আর প্রাইস 350। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওটি দেখার সাথে সাথে। আরও কিছু সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তারপরে যেটা দেখাবো, এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, অল ওভার কালারফুল একটা ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে পুরোটা জামার ভিতরে, অনেক বড় কাপড় থাকবে, যার যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে পড়তে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। নিচের পোর্শনটা দেখেন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় থাকবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি অনেক ভালো মানের কাপড় থাকবে। এগুলো কিন্তু নিয়ে আপনারা রাফ ইউজের জন্য একটা বেস্ট কালেকশন থাকবে, অথবা গিফটের জন্য একটা সুন্দর কালেকশন থাকবে, বাজেট ফ্রেন্ডলি প্রাইজের ভিতর দিয়ে দিব। এটা সালোয়ার থাকবে, সুতি সালোয়ার থাকবে, সাথে ওড়নাটা দেখেন 5 হাতের একটা ওড়না থাকবে এবং বড় নামাজি ওড়না থাকবে। এই যে অনেক সুন্দর ডিজাইন থাকবে, প্রত্যেকটা জামা সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে। 350-এর অফার এসেছে আবার দোয়াশারি শোরুমে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। রেড কালার থাকবে একটা, অ্যাশ কালার, এটা থাকবে গ্রিন কালার, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, মাত্র প্রাইস 350। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হোলসেল প্রাইজে দিয়ে দিব, অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে দিব আপনাদের জন্য। তো দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দেবেন, অর্ডার করবেন। এই ডিজাইনটা দেখেন, এটা জয়পুরের কালেকশন থাকবে, চমৎকার একটা কালেকশন থাকবে, অনেক সুন্দর। জামার বহরটা দেখতে পাচ্ছেন, 2.5 হাত পানা থাকবে পুরোটা জামার ভিতরে। কাপড়টা থাকবে 100% কটনের ভিতরে। আর এগুলো কিন্তু সেম প্রাইজে দিয়ে দিব আজকে আমরা দোয়াশারি শোরুম থেকে মাত্র কত, 350 টাকা। সালোয়ারটা দেখেন কত সুন্দর প্রিন্টেড একটা সালোয়ার থাকবে এবং ওড়নাটা 5 হাতের একটা বড় নামার জন্য থাকবে। এই জন্য ওনার কাপড়টা বড় ওড়না থাকবে, অনেক সুন্দর। একবার হোলসেল প্রাইস থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে 350 টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। আরও কিছু কালার থাকবে ড্রেসটার ভিতরে, এই যে একটা কালার থাকবে, হ্যাঁ এটা একটা রেড কালার থাকবে এবং এই যে এবং এটা একটা থাকবে পেস্ট কালার, সুন্দর চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, মাত্র দাম 350। একটা মেলার কালেকশন নিয়ে এসেছি, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর যে ডিজাইনটা দেখাবো, এটাতে একটা সুন্দর আকর্ষণীয় ডিজাইন থাকবে এবং হিট লিস্ট একটা কালেকশন থাকবে।
এই সুন্দর একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে পুরো জামাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের থাকবে, অনেক সুন্দর। এগুলো প্রাইস মাত্র 350। সাইড থেকে হচ্ছে আপনার হাতার কাপড়গুলো নিতে পারবেন, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, প্রত্যেকটা জামার সাথে হাতার কাপড় কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে। কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে জামাগুলো নিবেন আর বানিয়ে পরে ফেলবেন। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে, এবং এটা ওড়নাটা থাকবে, বড় একটা ওড়না থাকবে। ওড়নার প্রিন্টটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। 1200-1500 টাকার ড্রেস কেউ হার মানাবে, কত সুন্দর একটা কালেকশন থাকবে। প্রাইস থাকবে মাত্র 350। অনেকগুলো কালার থাকবে ড্রেসটার ভিতরে, একটা থাকবে ব্ল্যাক কালার, এই যে একটা থাকবে রেড কালার, সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলো কিন্তু হিটলিস্ট ডিজাইন থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ব্লু কালার থাকবে একটা, এবং এটা একটা থাকবে এই যে গোলাপি কালার, সুন্দর সুন্দর চারটা পাঁচটা কালার থাকবে। প্রাইস মাত্র 350। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন, আমি কিন্তু ভিডিও শেষে আপনাদেরকে শপের ঠিকানাটা দিয়ে দিবে, দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা একটা থাকবে চমৎকার ডিজাইন, প্রত্যেকটা জামার ডিজাইনগুলো কিন্তু বেস্ট কালেকশন থাকবে। এই যে কত সুন্দর, এটার ভিতর পার থাকবে, এগুলো আপনারা হাতায় অথবা জামার নিচের পোর্শনে কিন্তু লাগিয়ে পড়তে পারবেন। মাত্র 350 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা শপে এসে নেবেন, শপের ঠিকানাটাও আমি দিয়ে দিব। যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এটাও ওড়নাটা থাকবে। হোলসেল প্রাইস থাকবে 350। এক পিস থেকে শুরু করে 100 পিস, যার যত পিস প্রয়োজন মাত্র 350-এ কিন্তু দিয়ে দিব। কালার থাকবে অনেকগুলো, এই একটা কালার থাকবে ইয়েলো কালার, একটা পেস্ট কালার থাকবে, একটা থাকবে এই সুন্দর এই কালারটা। নতুন নতুন কালার এসেছে আমাদের কাছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। মাত্র দাম 350। যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য আমি শপের ঠিকানাটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।